সুধী দর্শক বন্ধু, আপনারা দেখছেন AK News Bangla, আর এই মুহূর্তে উপস্থিত রয়েছি ফুরফুরা শরীফ। পশ্চিমবাংলায় আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে মুর্শিদাবাদের হুমায়ুন কবির। ঠিক 2025-এর 6 ডিসেম্বর তিনি কিন্তু বাবরি মসজিদ শিলান্যাস করলেন। এই শিলান্যাস হওয়ার পরে বেশ কিছু মানুষ বলছিলেন যে আদৌ কি হুমায়ুন কবির বাবরি মসজিদ করবে? কমেন্টে প্রকাশ্যেও বহু মানুষ জিজ্ঞাসা করেছেন। কিন্তু 11ই ফেব্রুয়ারি 2026-এ তিনি কিন্তু বাবরি মসজিদের মূল কাজ শুরু করে দিয়েছেন। আর আমরা দেখতে পেলাম যে সেই বাবরি মসজিদে বহু মুসলিমদের সঙ্গে সঙ্গে বহু হিন্দু সম্প্রদায়ের মানুষ বা নন মুসলিম যারা, তারাও বাবরি মসজিদে দান করছেন। এখন বিষয় হলো যে নন মুসলিমের অর্থ দিয়ে কি কোনো ধর্মীয় স্থান, বিশেষ করে মসজিদ তৈরি করা যায়? আরো একটা জিনিস দেখলাম যে হুমায়ুন কবির 11ই ফেব্রুয়ারি তিনি বাবরি মসজিদের মূল কাজ শুরু করলেন এবং 12ই ফেব্রুয়ারি তিনি বাবরি যাত্রা করলেন। আমরা এই বিষয়ে আলোচনা করব। আমাদের সঙ্গে রয়েছেন ফুরফুরা শরীফের পীরজাদা সৈয়দ নাজিমুদ্দিন হুজুর সাহেব।
দেখেন, সর্বপ্রথম আমি নিজেই বুঝতে পারছি না যে হুমায়ুন কবির সাহেব নিতে কি করতে চাইছেন। এটা হচ্ছে সবচেয়ে বড় প্রশ্ন। এবং শুধু আমি নয়, সারা বাংলার মানুষের কাছে একটা প্রশ্ন দাঁড়িয়ে যাচ্ছে যে হুমায়ুন সাহেব কাকে সাপোর্ট করেন, কি করতে চাইছেন, মুসলমানদের নিয়ে কি করতে চাইছেন। যদি উনি রাজনীতি করতে চায়, তার ধারাটা কেমন হবে? রাজনীতির ধারা একটা আলাদা হয় না, হিন্দু মুসলিম বিজেপির মতন করতে চাইছে? আমার প্রশ্ন এইটা। আমরা তো কিছুই বুঝতে পারছি না যে হুমায়ুন সাহেব কি করতে চাইছে। এবং সবচেয়ে দুঃখ লাগে, হুমায়ুন সাহেব মসজিদ উদ্বোধন করেছেন, খুশির কথা, আল্লাহর ঘর, কিন্তু এই মসজিদকে নিয়ে রাজনীতি করবে, এতে এর বিরোধিতা, এইটা আমরা মেনে নেবো না। এই ফুরফুরা দরবার শরীফ থেকে আমি পীরজাদা নাজিমুদ্দিন বলছি, এই আপনাদের সোশ্যাল মিডিয়ার মাধ্যম দিয়ে, হুমায়ুন সাহেব যদি একবারের জন্য, একবারের জন্য যদি বাবরি মসজিদ নাম নিয়ে এই ভোটার পরিচয়, ভোটের জায়গায় গিয়ে ভোট বলবে, এর বিরোধিতা যেখানে করবে, যেখানে বলবে যে বাবরি মসজিদ করছি, তোমরা আমাকে ভোট দাও, যেখানে বলবেন, আমি বলবেন ওকে দূর দূর করে তাড়িয়ে দেবেন, একদম ওকে বার করে দেবেন, ওখান থেকে বার করে দেবেন। তুই মুসলমান দেখাইলে তোমরা গেম খেলছো, মুসলমান দেখালে তোমরা হচ্ছে সেই ইয়ে পেয়ে গেছো, মোয়া পেয়ে গেছো। একদিক দিয়ে বিজেপিরা মুসলমানদের নিয়ে খেলছে, এইদিকে তোমরা রাজনীতি করছো, মুসলমানদের নিয়ে খেলছো, সব রাজনীতির দল মুসলমানদের নিয়ে খেলছে। এটা সম্ভব নেই, মানা যায় না। তবু একটা কথাই বলে দিই, পশ্চিম বাংলার মুসলমান কিন্তু খুব সচেতন, পশ্চিম বাংলার মুসলমান সচেতন। পশ্চিম বাংলার মুসলমানকে জিসি এরকম এই বাংলায় এসে হিন্দু মুসলিম করে বেরিয়ে যাবেন, এটা পারবে না।
না, আপনাদের তো খুশি হওয়া উচিত। বা ভারতবর্ষে 35 থেকে 40 কোটি মুসলমান রয়েছে, হুমায়ুন কবিরের থেকে হেভি ওয়েট মুসলিম নেতারা রয়েছে, আপনাদের ফুরফুরা শরীফেও বহু নেতারা রয়েছে। কেউ কিন্তু এই বাবরি মসজিদ করলো না, বাবরি মসজিদ করছেন হুমায়ুন। যেহেতু অযোধ্যায় বাবরি মসজিদ ভেঙে যে ক্ষত মুসলমানের মনে রয়েছে, সেই ক্ষতটা তিনি কিছুটা মেরামত করছে, তাহলে সেই জায়গায় আপনাদের গোস্বা হওয়ার কারণ?
দেখুন, বাবরি মসজিদটা বাবর কে? বাবর কি কই বড় আল্লাহর ওলি? আমাকে এটা বলতে হবে। বাবর আল্লাহর ওলি যদি হয়ে থাকে, তিনি যদি বড় একটা বড় মনীষী হয়ে থাকে, তাহলে আমি হুমায়ুনের পাশে আগে দাঁড়াতাম। বাবর একজন ব্যক্তি, যেই বাবরকে নিয়ে সারা ভারতবর্ষের রাজনীতি চলছে, যেই বাবরকে নিয়ে ভারতবর্ষে একটা বিভ্রান্তি তৈরি হচ্ছে। এই ভারতবর্ষ হিন্দু মুসলিম ঐক্যভাবে থাকি, যেমন মুসলমানও যদি এই হিন্দু মুসলিম নিয়ে যদি খেলতে চায়, আমরা ছাড়বো না। যেমন বিজেপি হিন্দু মুসলিম নিয়ে খেলে, আমরা ছাড়ি না। তো বাবর হচ্ছে একজন দেশের রাজা ছিল, তার আমি হিস্ট্রিতে যাচ্ছি না, যে তার নামে বাবরি মসজিদ করবো। বাবরি মসজিদটা কি? বাবরি মসজিদ একটাই ছিল, বাবরি মসজিদ একটাই ছিল, যেই মসজিদে আল্লাহর ওলিরাও নামাজ পড়েছেন। এটা আমাদের হৃদয়ে আছে, এ কেউ মুছতে পারবে না। এই কলকাতায় বা ওয়েস্ট বেঙ্গলে বাবরি মসজিদ করে এই হৃদয় থেকে বার করতে পারে নাকি? বাবরি মসজিদ একটাই, সেটা চলে গেছে, শহীদ করে দিয়েছে, একে আমরা কেউ ভুলবো না। একটা যত প্রজন্মে, আমাদের যত প্রজন্ম আসবে, সবাইকে আমরা বলে যাব যে বাবরি মসজিদ ছিল, এরা সেই বাবরি মসজিদকে ভেঙে দিয়েছে, এইটা বলে যাব। কিন্তু পশ্চিমবাংলায় বাবর ওই আবেগকে, পশ্চিমবাংলার 40 কোটি মুসলমানের আবেগকে কাজে লাগিয়ে বাবরি মসজিদ করছি কেন? এটা হচ্ছে খাজা মঈনুদ্দিন চিশতি হুজুরের মসজিদ করতে পারতো তো, ফুরফুরার মুজাদ্দেদে জামান দাদা হুজুরের নামে করতে পারতো তো, বা ওনার বাপের নামে করতে পারতো তো। আরো আল্লাহর ওলি আছে, যদি মুসলমানদের মসজিদ যদি করে থাকে মুসলমানদের জন্য, তা সে তো অন্য নাম দিয়ে করতে পারতো। এইটা করার কারণ কি? এই ভোটের সময় আর এক মাস বাকি আছে ইলেকশন হতে, ইলেকশনে আর এক মাস বাকি আছে ইলেকশন হতে, এই আজ কেন এই উদ্বোধন করলো? এটা অন্য কিছু নয়, যেটা আমি বুঝি এই মসজিদকে নিয়ে একটা রাজনীতির চক্রান্ত চলছে, একে আমি সমর্থন করি না।
2025 সালের তিনি ডিসেম্বর মাসে এই হুমায়ুন কবির বিধানসভার সামনে দাঁড়িয়ে আমাদের চ্যানেলে সাক্ষাৎকার দিয়েছিল, যে বলেছিল যে আমি বাবরি মসজিদ করব, কিন্তু এক বছর আগে বলেছিল, সেটা তিনি করলেন। তো সেই জায়গায় দেখলাম যে মসজিদের কাজও শুরু হয়ে গেছে, তাহলে আপত্তিটা কোথায়?
আলহামদুলিল্লাহ, খুব খুশির কথা।
একটা প্রশ্ন জুড়ে দিই, উনি মসজিদ উদ্বোধন করার পর পদযাত্রা করেছেন, মসজিদ উদ্বোধনে কোনোদিন কেউ যাত্রা করা, এটা ইসলামের কতটা?
বাবরি যাত্রা করলেন।
এইটা আমি বলবো, আমার মনে হয়, এটা আমার ব্যক্তিগত আমার রায়, আমি একটা ভারতবর্ষের এই রাজ্যের আমি একটা ভূমিপুত্র, আমাকে এই দেশ বলার অধিকার দিয়েছে।
তাই আমি একজন ফুরফুরা দরবার শরীফ থেকে একজন পীরজাদা হিসাবে বলতে পারি, এই যে হুমায়ুন যে কেস করলো, এতদিন হুমায়ুন ঠিক ছিল, এতদিন হুমায়ুন ঠিক ছিল, যে এখন হুমায়ুন যা করছে এই বাবরিকে নিয়ে, একটা মুসলমান হুমায়ুনের পাশে থাকবে না। এটা আমি চ্যালেঞ্জ, অন ক্যামেরায় বলছি, একটা মুসলমান থাকবে না। বাবরি মসজিদ নিয়ে হচ্ছে আপনার ইয়ে হচ্ছে, পদযাত্রা হচ্ছে, ইয়ার্কি হচ্ছে, ইয়ার্কি হচ্ছে মুসলমানদের ঘরে নিয়ে, ইয়ার্কি করছে মুসলমানদের ঘরে নিয়ে। যেমন হচ্ছে ওরা হচ্ছে সেই রামনবমী করছে, রামনবমী করছে, মানুষকে কষ্ট দিচ্ছে রাস্তায় রাস্তায়, মানুষের উপরে অত্যাচার করছে, মানুষের উপরে নির্যাতন করছে এই রামনবমীর নাম দিয়ে। আর তুমি এই বাবরি যাত্রা দিয়ে মুসলমানদের উপর অত্যাচার করছো, একটা আমাদের ভাবমূর্তিকে নষ্ট করছো। এদের বিরুদ্ধে আমাদের লড়াই। আমি এর আগেও বলেছি, আমাদের লড়াই আমাদের দেশের, আমাদের রাজ্যের বাঙালি, মুসলিম, হিন্দু আমরা ঐক্যভাবে থাকি। এই মুসলিম হিন্দুর পিছনে যারা লেগে থাকবে, যারা এদের বিরুদ্ধে কাজ করবে, তাদের বিরুদ্ধে আমাদের লড়াই। যারা হিন্দু মুসলিম করবে, যারা এই দেশের শান্তিকে নষ্ট করার প্ল্যান করছে, শান্তিকে নষ্ট করার চক্রান্ত করছে, এদের বিরুদ্ধে আমাদের লড়াই। আর আমরা লড়ে যাব।
কিন্তু অর্জুন সিং বলছে বাবরি মসজিদ হতে দেবো না, ওই মাটিতে ওর কবর দেবো।
এইটাই তো রাজনীতি। অর্জুন সিং বললাম না, অর্জুন সিং অর্জুন সিং এর রাজনীতি করছে। অর্জুন সিং এর কি আছে? ও কোথাকার? ও বহিরাগত। ওর ভাষা দেখেন বহিরাগত, বুঝতে পারছেন না অর্জুন সিং এর ভাষা? ও তো বহিরাগত, ওর কি কথা শুনবে? তো এদের ই একে পুঁতবে আর ও একে পুঁতবে। এটা হচ্ছে হিন্দু মুসলিমকে গরম করা হচ্ছে। এই যে ভাষাটা বলেছে, এটা হচ্ছে হিন্দু সম্প্রদায়কে গরম করা। উনি একটা ভাষা বলেছে মুসলিম সম্প্রদায়কে গরম করা, এটা রাজনীতি করা। তাই সকলকে সতর্ক করব, সমস্ত সম্প্রদায়ের মুসলিম হিন্দু ঐক্য সকলকে আমি সমর্থন মানে বলতে চাইছি, বোঝাতে চাইছি যে আমাদের ভোট দিতে হবে শান্তির ভোট। আমরা ঐক্য একতায় থাকি, যে শান্তি আমাদের মনীষীরা শিখিয়ে দিয়ে গেছেন, ওনারা যেভাবে শিখিয়েছেন, হিন্দু মুসলিম আমরা ঐক্যভাবে থাকবো। যারা ভুল কথা বলবে, যারা পার্টি করবে, যারা রাজনীতি করবে হিন্দু মুসলিমদের, এদের বিরুদ্ধে আমাদের ভোট হবে।
না, হুমায়ুন কবিরের বাবরি মসজিদে দেখলাম বেশ কিছু অমুসলিম তারা দান করছে। অমুসলিমদের দান নিয়ে কি মসজিদ নির্মাণ করা যায়? এই প্রসঙ্গে আপনি
আচ্ছা, আপনি বলেন, আপনি বলেন, আপনারা তো সাধারণত উপস্থিত বুদ্ধি আছে, আপনারা তো বুঝতেই পারছেন। রামনবমী যখন কিছু হয় দেখবেন মুসলমান ঢোকে না, বিজেপির যে রামনবমী করছে, আরএসএস রা করছে, দেখবেন মুসলমানরা ঢুকে বলছে আমি মুসলমান, আমি অমুক করবো। একটা কদিন একটা চাচা ঘুরছে না, একজন মুসলমান, আমি মুসলমান, বিজেপিকে ভোট দাও, এই রাজ্যে এ করো। সেই সঙ্গে সঙ্গে কি হয়ে গেল? সেই সঙ্গে সঙ্গে কি হয়ে গেল এই ভারতবর্ষের?
রাষ্ট্রবাদী মুসলমান হয়ে গেল, রাষ্ট্রবাদী মুসলমান হয়ে গেল, দেখলেন না? তো সেরকম বাবর আপনার হুমায়ুন করেছে, হুমায়ুন দু তিনজন নিয়ে এসছে পয়সা দিয়ে, তারা এসে বলছে আমরা হচ্ছে রাষ্ট্রবাদী মুসলমান। তারা ওখানে জানিয়ে বুঝাতে চায় যে আমরা রাষ্ট্রবাদী মুসলমান, মানে রাষ্ট্রবাদী হিন্দু যাকে বলা হয়, তারাও করছে রাষ্ট্রবাদী হিন্দি। তো এইটাই আমাদের বুঝতে হবে, সাধারণ মানুষকে বুঝাতে চাইছি আমি, এই জিনিসটা বোঝাতে চাইছি, এইটা কেউ নয়, হিন্দু মুসলিম নয়, না এরা হিন্দু না এরা মুসলমান, এরা শুধু জানে ভোট, এরা ভোট নিয়ে রাজনীতি করছে। পশ্চিমবাংলায় 40 কোটি হিন্দু মুসলিম, এই আপনার পশ্চিমবাংলার 10 কোটি, কত 9 থেকে 10 কোটি হবে, আমি 10 কোটি ধরছি, 10 কোটি হিন্দু মুসলিম, এদের আবেগকে নিয়ে এরা খেলা খেলছে, এরা ভোট ব্যাংক করছে, ভোট নিয়ে দরকার। তাই আমি সতর্ক করছি, আমাদের ভোট এমন জায়গায় দিতে হবে, এমন জায়গায় আমরা ভোট দেবো যেন আমাদের হিন্দু মুসলিম ঐক্য শান্তি থাকে আমাদের ভেতরে। আর কোন দল কাজ করছে, মানুষের পাশে আছে, কোন দল মানুষের পাশে আছে, আমি এইটা জানাতে চাইছি, কোন দল মানুষের পাশে আছে, এইটা আমাদের ফলো করতে হবে। আজকে সেই দলের পাশে আমাদের থাকতে হবে। আজকে হিন্দু মুসলিমের জন্য এসআইআর এত বড় চলছিল, এই এসআইআর এর জন্য কোন দল কাজ করছে, কে পাশে দাঁড়িয়েছে, সেইভাবে আমাদের চিন্তা ভাবনা করে ভোট দিতে হবে।